এইভাবে অসংখ্য মানুষের টাকা নিয়ে সে তার সঙ্গে যোগাযোগ ছিন্ন করে, এরকম অনেক মানুষ আছে। এখন আমি আপনাদেরকে জানাই যে আসলে কৃত্রিম প্রজননটা কি আর খাঁচায় মুরগি পালা কি। আমরা মুসলিম জাতি হিসাবে যেটা আমরা করি না কেন, সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে এটা শরীয়ত সম্মত কিনা। আসলে কৃত্রিম প্রজনন এটা শরীয়ত সম্মত না, এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ হারাম। কৃত্রিম প্রজনন হলো মোরগ থেকে সিমেন্স বের করতে হয়, বের করে মুরগির ডিমের রাস্তায় পুশ করতে হয়। মুরগির রাস্তা দুইটা, একটা মলদ্বার আর একটা ডিমের রাস্তা। সোজা ভাষায় আমি আপনাদেরকে বলতেছি। তো মুরগির যে ডিমের রাস্তা, ওই রাস্তাটা বের করা কিন্তু অনেক কঠিন। আপনি মোরগ থেকে সিমেন্স বের করাটা অনেক সহজ, কিন্তু মুরগি থেকে যে ডিমের রাস্তা এটা বের করাটা একটু কঠিন, ঠিক আছে? আপনি সিমেন্স বের করার পরে মুরগির কিন্তু ডিমের রাস্তায় পোষ করতে হবে। যদি মলদ্বারে পোষ করেন তাহলে কিন্তু আপনার কখনো মুরগি বীজ ডিম দিবে না, আর সমস্ত মুরগির মলদ্বার কিন্তু বেরও হয় না। তাহলে এবার ভাবেন যে কৃত্রিম প্রজননটা কতটা কঠিন, অনেক জটিল একটা প্রক্রিয়া কৃত্রিম প্রজনন। কৃত্রিম প্রজননের যত ধরনের গোমর আছে সেগুলো আমি ফাঁস করব সামনের ভিডিওতে। এক কথায় কৃত্রিম প্রজনন করা অনেক জটিল একটা কাজ। এই কৃত্রিম প্রজনন করে সকলেই কিন্তু আপনার সাকসেস হতে পারে না। এরপরে আপনার এটা শরীয়ত সম্মত না, তাহলে কৃত্রিম প্রজনন করে কিভাবে মানুষ সফলতা অর্জন করবে? অনেকে কৃত্রিম প্রজনন করতে গিয়া তাদের মুরগিকে নষ্টও করে ফেলে। সুতরাং কৃত্রিম প্রজনন করলে যে লাভের কথা ছিল, এরপরে বীজ ডিম বেশি পাওয়ার কথা ছিল, সেটা সে যেভাবে আকর্ষণ করে দেখাইছে, আসলে মূলত এটি কিচ্ছুই না। আপনার বর্তমান সময়ে যারা কৃত্রিম প্রজননের কথা বলে তারা কেউ কিন্তু নিজেদের ফার্মে কৃত্রিম প্রজনন করে না, একমাত্র ঝামেলার কারণে। যারাই পিছনে করেছে তারাও বাদ দিয়ে দিচ্ছে, কারণ কৃত্রিম প্রজনন একটা জটিল প্রক্রিয়া, অনেক সময় লাগে, অনেক ঝামেলা, অনেক সময় সব মুরগির ডিমের রাস্তা বের হয় না, সব মিলে অনেক ঝামেলার কাজ, এটা বাদ দিয়ে দিচ্ছে। তো এরপরে আসেন খাঁচায় মুরগি পালা। খাঁচায় মুরগি পালা অনেক সহজ, খাঁচায় মুরগি পাললে লাভ বেশি। এটা একটা ভুয়া কথা, একবারে মানুষকে আকর্ষণ করার জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলেছে। আমি শাকিল ভাইকে জিজ্ঞেস করছি, ভাই মাংসের জন্য মুরগি পালবো, খাঁচার মাপটা বলেন। সে বানাইতে বলছে, আমি বানাইছি। বানানোর পরে যখন আমি সেই খাঁচার মধ্যে মুরগির ঠোঁট সেঁকা দিয়ে আমি মুরগি উঠাইছি, আপনার দেড় মাস হইলে মুরগিগুলা ঠোকরা ঠুকরি করে প্রচুর পরিমাণে। যত ঠোঁট বেশি সেঁকা দিই না কেন মুরগির ঠোকরা ঠুকরি বন্ধ হয় না, যত ভিটামিন যত মিনারেল যাই দিই না কেন মুরগির ঠোকরা ঠুকরিটা আর বন্ধ হয় না।
যদি কেউ খাঁচায় মাংসের মুরগি পালতে চায় সেটা একবারে বোকামি ছাড়া আর কিচ্ছু না। যদি শাকিল ভাই যেটা দেখাইছে মানুষকে প্রভাবিত করার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য, মূলত আপনার খাঁচায় মুরগি পালার মধ্যেও কিছু নাই, কৃত্রিম প্রজনন করার মধ্যে কিছু নাই। আমার খামারে আমি আগে কৃত্রিম প্রজনন করতাম, এখন করি না। আমি খাঁচায় কয়েক বেশ মাংসের মুরগি পালার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা হয় নাই আর হবেও না। শাকিল ভাই এটার কোনো সঠিক সমাধানও আমাকে দিতে পারে নাই। শাকিল ভাই যে কত বড় বাটপার, যদি কেউ তার সঙ্গে কাজ করে তাহলে একমাত্র সেই জানবে, সে ছাড়া আর কেউ জানবে না। বর্তমান সময়ে আমাকে তার অনেক খামারি ফোন দেয়, ফোন দিয়ে তার সম্পর্কে অনেক কথাবার্তা বলে। সে টাকা নিচ্ছে, টাকা নিয়ে ভালোভাবে শেখায় না, সঠিক সমাধান দেয় না। আপনার সে যে জায়গায় থাকে গাজীপুর শিল্প এলাকায়, সেখানে সে আগে লেয়ার ফার্ম করছে। একজন মানুষ যদি লেয়ার ফার্ম করে তাহলে কিন্তু সে অনেক মেডিসিন সম্পর্কে পরিচিত হয়ে যায়। তারপর সে অনেক ভালো ভালো ডাক্তারদের সঙ্গে পরিচিত হয়ে তাদের সঙ্গে অনেক কথাবার্তা বলে অনেক কিছু জেনেছে, ঠিক আছে। সেটা দিয়েই সে কিন্তু এত কিছু করে, তার এত খামারি। সে মানুষের সঙ্গে প্রতারণা করে মানুষদের কাছ থেকে এভাবে মনে করেন টাকা হাতায় নিতে নিতে অনেক টাকা পর্যন্ত হাতায় নিছে, অনেক। কিন্তু মানুষকে যেটা দেওয়ার দরকার, যে শিক্ষাটা মানুষকে দেওয়ার দরকার, সেই শিক্ষাটা মানুষকে দেয় নাই। আমি আপনাদের সামনে যেই কথাটা বললাম সেটা আদৌ মিথ্য কথা না, এটাই চিরন্তন বাস্তব কথা। যারা শাকিল ভাইয়ের সঙ্গে কাজ করে তারা কিন্তু খুব ভালো করেই জানে। বর্তমান সময়ে মানুষ তার খামারি হতে চায় না, আর যারাই হয় তারা পরবর্তী সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে যে শাকিল ভাই এটা করতেছে না, ওইটা করতেছে না, টাকাই নিছে। শাকিল ভাই কিন্তু অনেক প্রতারকের চেহারা তার চ্যানেলে ফাঁস করছে। তো আজকে আমি তার কথা বললাম, সে যে একজন প্রতারক, সে আসলে একটা প্রতারক, ঠিক আছে। সে বহু মানুষ আছে টাকা নিয়ে তাদেরকে সঠিকভাবে শিখায় নাই, আর সে মানুষকে আকৃষ্ট করার জন্য তার চ্যানেলে কথাবার্তা বলে। এটা কিন্তু আদৌ উচিত না। মানুষকে আকৃষ্ট করে থেকে টাকা হাতিয়ে নিতে হবে, এটা কেমন তোর? তাহলে সে কিভাবে হালাল খাইলো? আমার দিকটাই দেখেন, সে আমার কাছ থেকে আট হাজার টাকা নিল, সে আমাকে ফার্মিং পুরোপুরি শিখাইলো না, আমার টাকাটা কি তার খাওয়া হালাল হইল? সুতরাং সর্বশেষ আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো শাকিল ফার্মিংয়ের শাকিল থেকে সবাই সাবধান। আপনারা যদি কারো ফার্মিং শেখার ইচ্ছা হয় তার সঙ্গে কেউ যোগাযোগ করবেন না, যোগাযোগ করবেন তো প্রতারণার শিকার হবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন তার কাছ থেকে কেউ ফার্মিং না শিখলেও তার কোনো সমস্যা নেই, লক্ষ লক্ষ টাকা সে মানুষের হাতিয়ে নিছে, হাতিয়ে নিয়ে নিজের বিজনেস, নিজের ব্যবসা শুরু করে দিছে। তবে প্রতারকের পতন অবশ্যই আল্লাহ করবে, যে মানুষের সঙ্গে প্রতারণা করবে সে অবশ্যই নিজে প্রতারণার শিকার অবশ্যই হবে।
তো যাই হোক, আমি আপনাদের সামনে চেষ্টা করলাম যে সত্যটা তুলে ধরার, বাদবাকি বিচার বিশ্লেষণ আপনাদের। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে গ্রহণ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে অ্যাভয়েড করে যাবেন। দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। আমি সত্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।